নমস্কার বন্ধুরা, P S S M TRIPURA র পর্দায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ধ্যান অনুষ্ঠানে আমরা শুরু করার পূর্বে সবাই আমাদের প্রিয় গুরু ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজিকে একবার মন থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ ও আন্তরিক প্রণাম জ্ঞাপন করবেন। এবারে আপনারা সবাই যেখানেই আছেন ধ্যানে বসে পড়ুন। ঘরের লাইট অফ করে নিতে পারেন। তারপর যে কোনো জায়গায় চেয়ারে, সোফায় কিংবা বিছানায়, ফ্লোরে, যেখানে সুবিধা হয় আপনার আরাম করে বসে পড়ুন, সুখাসনে বসে পড়ুন। আপনাদের সকলের পাগুলি ক্রস করে নেবেন, পাগুলি ক্রস করে সুখাসন করে বসবেন। চশমা থাকলে চশমা খুলে নেবেন। তারপর আপনার হাতের আঙ্গুলগুলি এইভাবে একে অপরের মাঝে পাশে ইন্টারলক করে আপনার কোলের মধ্যে রেখে দিন। সবাই একদম রিল্যাক্স হয়ে আরাম করে বসুন। Be comfortable. আপনার সম্পূর্ণ শরীরটাকে একদম ঢিলা ছেড়ে দিন, রিল্যাক্স হয়ে বসুন, আরাম করুন। এখন আপনার চোখ দুটো ধীরে ধীরে বন্ধ করে নিন। আমি যতক্ষণ না বলি কেউ চোখ খুলবেন না। সবাই পাগুলি ক্রস করে সুখাসন করে বসবেন। যদি চেয়ারে বসেন আপনার পা দুটি আলাদা রাখবেন না, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মতো পা দুটি ক্রস করে রাখবেন, কারণ পায়ের নিচে দিয়ে আমাদের টেন পার্সেন্ট এনার্জি বা ঊর্জা বেরিয়ে যায়, হাতের তালু দিয়ে টেন পার্সেন্ট এনার্জি বেরিয়ে যায় এবং চোখের মধ্যে দিয়ে এইটটি পার্সেন্ট এনার্জি বাইরে বের হয়ে যায়। তো ধ্যানে বসে সর্বপ্রথম আমরা পাগুলি ক্রস করে নিই, হাতগুলি এভাবে ফাঁসিয়ে কুলের মধ্যে রেখে দিই, লক করে নিই, তারপর চোখ বন্ধ করে নিই। এভাবে আমরা আমাদের বিশ্ব শক্তিকে হান্ড্রেড পার্সেন্ট সেভ করতে পারি।
তো বন্ধুরা, এভাবে আমরা আমাদের বিশ্ব শক্তিকে একশো পার্সেন্ট সেভ করি। তারপর আমরা ধীরে ধীরে আমরা আমাদের ঊর্জাকে বাড়াবো। প্রথমত ধ্যানে বসে আমরা আমাদের এই যে ঊর্জার লিকেজ পয়েন্ট গুলা, যেগুলো দিক দিয়ে ড্রেন হয়, সেই পয়েন্ট গুলা বন্ধ করে নিলাম লক করার মাধ্যমে। এবার আমরা আমাদের এনার্জিকে বাড়াবো। কিভাবে? আমাদের মনকে বিচার শূন্য করার মাধ্যমে। ধ্যান মানে মনকে বিচার শূন্য করা। তো মনকে বিচার শূন্য করার জন্য আমাদের ভগবান শ্রী গৌতম বুদ্ধ একটা সুন্দর ফর্মুলা সূত্র দিয়ে গেছেন। সেটা হচ্ছে আমাদের যে আগত নির্গত শ্বাস, এই আগত নির্গত শ্বাসের আসা যাওয়াকে আমরা মন দিয়ে দেখতে থাকবো। আপনারা কেউ চোখ খুলবেন না, সবাই চোখ বন্ধ করেন, যতক্ষণ না বলি কেউ চোখ খুলবেন। শুধুমাত্র মন দিয়ে আপনার এই শ্বাসের আসা যাওয়াকে দেখতে থাকুন। আপনার সম্পূর্ণ ধ্যান শ্বাসের উপর দিন। যখন আমরা আমাদের ধ্যানকে শ্বাসের উপর কেন্দ্র করি, তখন আমাদের মন অনায়াস বিচার শূন্য হয়ে যায়। আর যখন মন বিচার শূন্য হয়ে যায়, তখন আমাদের মাথার উপর থাকা ব্রহ্মরন্ধ্র দিয়ে আমাদের মধ্যে ঊর্জা প্রবেশ করতে শুরু করে। মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা নয়, সবাই শুধুমাত্র এই শ্বাসের আসা যাওয়াকে দেখতে থাকুন। প্রতিটা শ্বাসকে পর্যবেক্ষণ করুন। শ্বাসকে জুড়ে টানবেন না কিংবা ছাড়বেন না। আমাদের এই সহজ সরল প্রাকৃতিক শ্বাসের আসা যাওয়াকে দেখতে। Observe your normal natural peaceful breath. কোনো চিন্তা ভাবনা নয়। আপনার ঘর, পরিবার, অফিস, সংসার, বউ, বাচ্চা, দোকান, ব্যবসা, চাকরি সবকিছু ভুলে এখন আমরা আধা ঘন্টা শুধুমাত্র নিজের সঙ্গে থাকব, নিজের সাথে বন্ধুত্ব করব। একদম শান্ত হয়ে যান। ধীরে ধীরে আমরা আরো শান্ত হয়ে যাচ্ছি, আরো গভীরে যাচ্ছি। আমাদের পুরো শরীর একদম শিথিল হয়ে আসছে। Be relax.
আমি আবারও বলছি, আপনারা কেউ শ্বাসকে জোরে টানবেন না, ছাড়বেন না। আমাদের সহজ সরল প্রাকৃতিক কোমল নির্মল শ্বাসের আসা যাওয়াকে দেখতে থাকুন। আপনার অন্তরের দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণ করুন, কেউ চোখ খুলবেন না। মনের মধ্যে কোনো প্রকার চিন্তা ভাবনা নয়, কোনো প্রকার মন্ত্র জাপ, দেবদেবীর কল্পনা, গুরুর স্মরণ, কোনো প্রকার ইমাজিনেশন, ভিজুয়ালাইজেশন কোনো কিছু নয়। ধ্যান মানে মনকে বিচারশূন্য করা, মনকে খালি করা। তাহলেই আমাদের মধ্যে এই খালি কলসিতে বিশ্ব ব্রহ্মাণ্ডীয় ঊর্জা প্রবেশ করতে পারে। শ্বাসের সঙ্গে থাকুন, কোনো চিন্তা ভাবনা। বন্ধুরা, শুধুমাত্র শ্বাসের সঙ্গে থাকুন, কোনো চিন্তা ভাবনা নয়। খুব সুন্দর অদ্ভুত ঊর্জা আপনার মাথার উপর থাকা ব্রহ্মরন্ধ্র দিয়ে আপনার ভিতরে প্রবেশ করছে। আপনার সম্পূর্ণ শরীরে এই ঊর্জা ছড়িয়ে পড়ছে। আপনার প্রতিটা কোষে, প্রতিটা সেলে ঊর্জার বিস্তার হচ্ছে। আপনার শরীরে থাকা সকল প্রকার অশুদ্ধি, নারীমণ্ডলে থাকা ব্লকেজ, সবকিছু ক্লিন হচ্ছে ধীরে ধীরে। Be with your breath. কেবলমাত্র এই ধ্যানের মাধ্যমে আমরা আমাদের জীবনকে উদ্ধার করতে পারি। কেউ আমাদেরকে উদ্ধার করতে পারবে না, কেউ আমাদেরকে মুক্তি দিতে পারবে না, কেউ আমাদেরকে আশীর্বাদ দিতে পারে না, কোনো চমৎকার হয় না। যার যার সাধনা নিজেকেই করতে হবে। আপনার আত্মাকে আপনি উদ্ধার করতে পারবেন, তার জন্য আপনাকে ধ্যান সাধনা করতে হবে।
সবাইকে ধ্যান শিখাতে হবে, ধ্যানের প্রচার প্রসার করতে হবে, আধ্যাত্মিক সেবার কাজ করতে হবে। এটাই হচ্ছে ঈশ্বরের সেবার কাজ। আপনার সাধনা, আপনার সেবার দ্বারাই আপনার মুক্তি হবে। গুরু আপনাকে পথ প্রদর্শন করতে হবে, করবে। গুরু আপনাকে পথ প্রদর্শন করতে পারবে, চলতে হবে আপনাকে। শুধু শুনে লাভ হবে না বন্ধুরা, সকল শোনা অযথা যায় যদি সেটা কর্মতে পরিণত না হয়, যদি সেটা অ্যাকশনে পরিণত না হয়। আজ থেকে প্রতিটা ধ্যান হবে ধ্যানের দিন। আজ থেকে প্রতিদিন আমরা সবাইকে ধ্যান শেখাবো। সকল অহংকার, অভিমান, পদ প্রতিষ্ঠা, মান সম্মান ছেড়ে একদম শূন্যতে এসে রাস্তায় নেমে কাজ করব। যে যাই বলুক, আমার ঈশ্বরের জন্য আমি কাজ করব। যখন আপনি এই শরীর ছাড়বেন, এটাই আপনার সঙ্গে যাবে। আপনার ফেসবুকের বন্ধু, আপনার অফিসের কালিগ, যে আপনাকে অ্যাপ্রিসিয়েট করে, প্রশংসা করে, তারা আপনার কোনো সঙ্গ দেবে না। আপনার সৎকর্মই আপনার সঙ্গে দেবে। যে যাই বলুক, পাগল বলুক, ছাগল বলুক, যাই বলুক, আপনি আপনার ঈশ্বরের জন্য মন দিয়ে, প্রাণ দিয়ে, ভালোবাসার সাথে কাজ করুন। সকল অহংকার ছেড়ে দিন। যখনই ঈশ্বর আপনার মধ্যে প্রবেশ করে, আপনার মধ্যে কাজ করে, আপনার মাধ্যমে কাজ করে, সবচেয়ে বড় বাধাই অহংকারী। আমাদের প্রিয় গুরু ব্রহ্মশ্রী সুভাষ পত্রিজি প্রদেয় সকল টিচিংস গুলি আপনার জীবনে ধারণ করুন এবং সকলের কাছে পৌঁছে দিন। সবাইকে ধ্যানের সাথে যুক্ত করুন। ধ্যান ও এই গানের মাধ্যমেই আমাদের মুক্তি সম্ভব, নাহলে আমরা বারবার বারবার জন্ম নিতেই থাকি। কোনো চিন্তা ভাবনা নয় বন্ধুরা, সবাই শ্বাসের সঙ্গে থাকুন। খুব সুন্দর ধ্যান হচ্ছে, কেউ চোখ খুলবেন না। আপনার মুক্তি আপনার হাতেই। আপনি যা চান তাই পাবেন, যতটুকু চান ততটুকুই পাবেন, যেমন চাইবেন তেমন পাইবেন। সবকিছু আপনার উপর নির্ভর করে, আপনিই ক্রিয়েটর। আমি পরমাত্মা হতে চেয়েছি, আমি পরমাত্মা হওয়ার দিকে এগোচ্ছি। আপনি যা চান তাই পাবেন। অর্থ চান, মান সম্মান চান, যশ কীর্তি চান, বাড়ি চান, গাড়ি চান, স্ত্রী চান, আরাম চান, পদ প্রতিষ্ঠা চান, যা চান তাই পাবেন।
এবং সেগুলির কনসিকুয়েন্সেস, ফলও আপনাকে ভোগ করতে হবে। তাই আপনার চাওয়াটা যখন সঠিক হয়ে যাবে তখন আপনি অনায়াস আনন্দে সুখে শান্তিতে থাকতে পারবেন। না হলে শুধুমাত্র বিষয় আনন্দ আমাদেরকে দুঃখের দিকে নিয়ে যায়, সেগুলি ক্ষণস্থায়ী সুখ। ভজন আনন্দ, বিষয় আনন্দের পরে আসে ভজন আনন্দ। ভজন আনন্দ আমাদেরকে সাময়িক আনন্দ দেয় যখন আমরা ভজন কীর্তন বিভিন্ন গান করি, নাচ করি, ঠাকুরের প্রার্থনা ভজন করি। গান ছাড়াই ভজন আনন্দ কাজের নয়। তারপর ভজন থেকে বের হয়ে আবার সেই দুঃখ আমাদেরকে চলে আসে। পার্মানেন্ট যদি আনন্দ চান, শাশ্বত আনন্দ চান, তাহলে আপনাকে ব্রহ্মানন্দ পেতে হবে। বিষয়ানন্দ, তারপর ভজনানন্দ, তারপর ব্রহ্মানন্দ। এই ব্রহ্মানন্দ আসে ধ্যান থেকে ও গান থেকে। ধ্যানের দ্বারা গান, গান থেকে মুক্তি, সংসারে থেকেও মুক্তির আনন্দ, অ্যাটাচমেন্ট এন্ড ডিটাচমেন্ট, এটা একমাত্র সম্ভব হয় আত্মগানের দ্বারা। সেই গান আসে ধ্যান থেকে। সকল ভোগ বিলাসের মধ্যে থাকেও অনাসক্ত ভাবে থাকা। যেমন কাদার মধ্যে একটা পদ্ম ফুল থাকলেও সেটা জলের থেকে উপরে পৃথক থাকে, কাদার থেকে পৃথক থাকে, সেরকম সংসারে থেকেও আমরা পরমাত্মা স্থিতিতে থাকতে পারব। সেটা অদ্ভুত স্থিতি, আনন্দের স্থিতি, মুক্তির আনন্দ। কোনো চিন্তা ভাবনা নয় বন্ধুরা, সবাই শ্বাসের সঙ্গে থাকো। লাস্ট ফাইভ মিনিট, কেউ চোখ খুলবেন না। মুক্তি চাইলে মুক্তি পাইবেন, চাইতে হবে, তার জন্য কাজ করতে হবে, তার জন্য সাধনা করতে হবে। কোন শ্রীকৃষ্ণ ভগবান, কোন বুদ্ধ, কোন পত্রীজি আপনাকে মুক্তি দিতে পারবেন না। আপনার ব্যক্তিগত সাধনা এবং গুরুর প্রদেয় পথে আপনার মুক্তি হবে। সাধনা আপনাকে করতেই হবে, সেবার কাজ আপনাকে করতেই হবে।
আমি বলছি বলে আপনাকে করতে হবে না। আপনি যখন মুক্তি চাইবেন, আপনার ভিতরে যখন আগুন লেগে যাবে, বুঝতে পারবেন আপনি আগুনের মধ্যে বসে আছেন, জ্বলছেন, কষ্ট পাচ্ছেন, তিলে তিলে মরছেন, তখন আর সেই জাগরুকতার সাথে সাথে আপনি দৌড় দিয়ে চট করে সেই ঘর থেকে বেরিয়ে যাবেন। আমরা নিজে এই নরকের মধ্যে আছি, আগুনের মধ্যে আছি, কিন্তু আমাদের বোধ নেই, জাগরুকতা নেই, তাই আমরা বেহুশ হয়ে এই নরকেই পড়ে আছি। গুরুর ঝলক পেলে, গুরুর সান্নিধ্যে বসলে আমাদের মধ্যে সেই ডিভাইন গ্রেসের দ্বারা সেই জাগরুকতা আসে যে আমরা বুঝতে পারি আমরা নরকে আছি, আমরা দুঃখে আছি, আমরা আগুনে জ্বলছি। তখনই আপনি ঘর থেকে ছুটে বেরিয়ে যাবেন। কেউ আগুন লাগলে কি ঘরে বসে থাকে? সেই বিবেক বুদ্ধিটা জন্য প্রার্থনা করবেন যেন আপনার মধ্যেও আসে, তাহলে আপনিও পত্রিজির মতো, আমাদের নরেন্দ্র স্যারের মতো কাজ করতে পারবেন, দিন রাত কাজ করতে পারবেন। প্রতিটা মুহূর্ত আপনার, প্রতিটা সেকেন্ডের কাটা আপনার ডিভাইনের জন্য হবে। আপনার হৃদয়ে শুধু একটাই ভাবনা থাকবে, কিভাবে আমি এই ধ্যানটাকে প্রচার করব সামনে। নিজে আপনি মুক্তির স্বাদকে যখন অনুভব করবেন, তখন বুঝতে পারবেন সেই দায়িত্বটা, সেই কাজটা কি কাজ। লাস্ট টু মিনিট, কেউ চোখ খুলবেন না, সবাই সুন্দর ধ্যান করছে। আপনার সেবার কর্মের দ্বারাই আপনার মুক্তি হয়, আপনার কর্মগুলা ডিজলভ হয়, আপনার আত্মশোধন হয়, আত্মার আত্মা শুদ্ধি হয়, পিউরিটি হয়, সকল অহংকার গুলা বিনষ্ট হয়ে যায় সেবার কাজের দ্বারা। সাধারণ একটা আপনাকে ফেসবুকে পোস্ট শেয়ার করতে বললেই পাঁচবার চিন্তা করে ফেলেন, আমার শেয়ার করলে বন্ধু দেখে বলবে আমাকে পাগল, আমার রিলেটিভসরা দেখবে, অফিসের কালিগরা দেখবে, তারা বলবে আমি ধ্যান করছি, এগুলো করছি, এগুলো তো পাগলরা করলে। তারা আমাদের উপর হাসবে, টিপ্পনি দিবে। সেখানে এসে আপনার ইগো, আমিত্ব, আমি আছি। যতক্ষণ আপনি নিজের মধ্যে আমি আমি করবেন থাকবেন, তাহলে ঈশ্বর কোথা থেকে আসবে বন্ধুরা? সকল অহংকার ছাড়ুন, রাস্তায় নামুন, প্রতিটা বন্ধুকে ধ্যানের কথা বলুন, যাকে পান তাকেই বলুন।
যারা করবে করবে, যারা করবে না ছেড়ে দিবেন। সবাইকে বলা হচ্ছে আপনার দায়িত্ব কর্তব্য। ফেসবুকে শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, টুইটারে শেয়ার করুন, ইউটিউবে ভিডিও বানান, ফেসবুক লাইভ করুন, আপ্রাণ চেষ্টা করুন। মানুষ কত কত এক্সকিউজ দেয়, তাদের কাছে আমি প্রণাম জানাই। আগুন লাগিয়ে দিন আপনার ভিতরে, যখন সে আগুন জ্বলবে তখন আপনার মুখ খুলবেই, কেউ আটকাতে পারবে না। বয়স আপনার পনেরো হোক কিংবা পঞ্চাশ হোক কিংবা আশি হোক, তখন আপনি বলার জন্য বেকুল হয়ে যাবেন। আপনি তো আর কোনো ভিআইপি না যে আপনাকে কেউ স্টেজ বানিয়ে মঞ্চ বানিয়ে দিবে। কোথায় বলবেন? পাড়ায় পাড়ায় ছুটে গ্রামে গ্রামে ঘরে ঘরে বলবেন, ফেসবুকে লাইভ করবেন, ইউটিউব বানাবেন, যেভাবে পারেন প্রকাশ করবেন। তাহলে আপনি ধীরে ধীরে আপনার মধ্যে মাস্টারত্ব, মাস্টারহুড জাগবে। মুখ খুলতে হবে, বলতে হবে, বলতে বলতে আপনার মাধ্যমে তারপর ডিভাইন বলবে, যখন আপনি নিজে আমিত্বকে ছেড়ে দিবেন। আধ্যাত্মিকতায় আসার পর সকলের মধ্যে অহংকার থাকে, সেই অহংকারকে ধীরে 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 গুরু মাস্টার সেই পার্টিসিপেন্টদের, আগত অতিথিদের পালিশ করতে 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 সেই অহংকারকে ছাড়ানোর চেষ্টা করে। যদি শ্রদ্ধাশীল হয়, বিনম্র হয়, তাহলে সেটা শীঘ্রই ঘটে যায়। লাস্ট টু মিনিট, কেউ চোখ খুলবেন না, সবাই শ্বাসের সঙ্গে থাকবেন। আর কত জন্ম নিবেন বন্ধুরা, কত কত জন্ম নিচ্ছেন, কষ্ট পাচ্ছেন, এই কর্মের বেড়াজালে আটকে আছেন। একটু সজাগ হন, জাগরুক হন। আপনি চাইলে এই জন্মটাকেই শেষ জন্ম বানাতে পারবেন। সবাই এই পথেই এনলাইটেন হয়েছে। পুরাতন মুনি ঋষিরা থেকে শুরু করে আজকের আমাদের পত্রিজি, ওশো, গৌতম বুদ্ধ, জেসাস, রমন মহর্ষি, কৃষ্ণমূর্তি, আমাদের নরেন্দ্র স্যার, সবাই এইটাই একমাত্র পথ। আপনার ঠাকুরের সিংহাসনে গিয়ে বসানো যে গুরুদেবের ফুর্তি ফটো আছে, মূর্তি আছে ভগবানের, তাদের জীবনী সম্পর্কে অধ্যয়ন করুন, তারাও ধ্যান করেছে। সবাই, সকল গুরুরা ধ্যান করেছে। সকল গুরুর পথ ধ্যানের পথ, সকল গুরুর পথ অহিংসার পথ। শুধুমাত্র এই দুইটাই, অহিংসা, শাকাহার এবং ধ্যান ও প্রেম।
Last one minute, কেউ চোখ খুলবেন না। বন্ধুরা, এবারে আমরা ধীরে ধীরে আজকের এই ধ্যান থেকে বাইরে বের হয়ে আসব। আপনারা সবাই মন থেকে ঈশ্বরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। আজকের এই সুন্দর অপূর্ব ধ্যানের জন্য আমাদের পৃথিবী মাতাকে, পরম পিতা পরমেশ্বরকে, সৃষ্টিকর্তাকে, আমাদের গুরু ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজিকে এবং সকল দিব্য আত্মাদের, সকল গুরুদের মন থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। এবারে আপনার দু হাত খুলে দু চোখের উপর দশ সেকেন্ডের জন্য চেপে ধরুন। আপনারা সবাই আপনাদের দু হাত খুলে দু চোখের উপর দশ সেকেন্ডের জন্য চেপে ধরুন। Five, four, three, two, one. এবারে আপনারা ধীরে ধীরে আপনাদের দু চোখ খুলবেন। আজকের এই সুন্দর অপূর্ব ধ্যানের জন্য একটা জোরদার তালি বাজিয়ে আজকের এই ধ্যানকে এখানেই সমাপ্ত করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ধ্যান অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। এখন আমরা জ্ঞানের পর্বে যাব।
Thank you sir.
Thank you, thank you madam.